আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতুহু। গত 18ই ডিসেম্বর অর্থাৎ গত বুধবার রাত্রিতে আমরা একটি ভিডিও দেখলাম, যে ভিডিও দেখে মনে হচ্ছিল যে বাংলাদেশ হয়তো সম্ভবত তালেবান রাষ্ট্র, বিশেষ করে ফিলিস্তিন বা আফগানিস্তানের যেরকম আমরা হচ্ছে আইএস বা বিভিন্ন কিছু দেখে থাকি, যে সংগঠন দেখে থাকি, সেম এরকম একটা ভিডিও দেখে একটু বিচলিত হয়েছিলাম যে আসলে কি সম্ভবত এটা হয়তো বাহিরের হতে পারে। কিন্তু আমি পরবর্তীতে দেখলাম যে না, এটা হচ্ছে আমি ব্যানারে দেখলাম যে যশোর জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসার একটি ঘটনা। এরপরে আমি একটু বিচলিত হয়েছিলাম, তারপরে আমি এটা নিয়ে একটু গুগলে সার্চ দিলাম এবং দেখতে পেলাম যে না, আসলে ঘটনা এটা সঠিক এবং এটা যশোরে জামিয়াতুল মাদ্রাসা অর্থাৎ বার্ষিক একটা হচ্ছে অনুষ্ঠানে এই যে আমরা যেটা দেখছি যে ফেসবুকে যে হচ্ছে একজন কোরআন শরীফের কিছু অংশ পাঠ করছেন এবং দুই সাইডে দুইজন যে অস্ত্রধারী হিসেবে দাঁড়িয়ে রয়েছেন, বিশেষ করে আমরা দেখি যেটা হচ্ছে আইএস আফগানিস্তানে এর আগে দেখেছি যেভাবে তারা হচ্ছে বিভিন্ন বার্তা পাঠাতো, সেম কায়দায় ওই ঠিক ওরকমভাবেই ওইভাবে কোরআন তেলাওয়াত হচ্ছে এবং ওই রকম একটা দৃশ্য দেখতে পেরেছি। তারপরে আমি যেটা উপলব্ধি করলাম যে আসলে যখন গুগলে সার্চ দিয়ে পুরোপুরি আমি নিশ্চিত হলাম যে না, এটা হচ্ছে সঠিক ঘটনা, কিন্তু এটা হচ্ছে মঞ্চায়িত নাটকের মতো আর কি। মঞ্চায়িত নাটক হচ্ছে যেরকম আমরা অনুষ্ঠান মানে বিভিন্ন আমরা ছোটতে দেখছি যে প্রতিষ্ঠানের সাংস্কৃতিক অনুষ্ঠানে হচ্ছে যেমন খুশি তেমন সাজো এরকম কিছু ইয়ে করা হয়। সেক্ষেত্রে বিভিন্ন এক একজন এক একটা পার্ট নিয়ে আসে তারা বিভিন্ন পুরস্কার নেওয়ার জন্য। তো সেম একই ঘটনা, সেম এইরকম ঘটনাই ঘটেছে সেই মাদ্রাসায় বার্ষিক পরীক্ষা অনুষ্ঠানে। এটা হচ্ছে যে বর্তমানে যে ইসরায়েল এবং ফিলিস্তিন এই দুটি কান্ট্রিতে যেভাবে গন্ডগোল আমরা দেখছি এবং ফিলিস্তিনিদেরকে যেভাবে নৃশংসভাবে হত্যা করছে, ঠিক এই জামিয়াতুল মাদ্রাসার শিক্ষার্থীরা ওই প্রতিচ্ছবি, ওরকম প্রতিচ্ছবি এবং হচ্ছে ওই আঙ্গিকে তারা হচ্ছে একটি বার্তা দিতে চেয়েছে যে ইসরায়েলদের এরকম একটি মঞ্চায়িত নাটকের মতো করে তারা হচ্ছে এটি একটা হচ্ছে যেমন খুশি তেমন সাজুর এরকম একটা অনুষ্ঠান করেছে। এবং এটা আমি দেখেছি যে কোতোয়ালি থানার পুলিশ স্থল হচ্ছে পরিদর্শন করেছেন এবং তিনি নিশ্চিত করেছেন যে যেটা অস্ত্র দুই সাইডে দুইজন যে অস্ত্রধারী দেখা যাচ্ছে, এই অস্ত্রধারী আসলে এই অস্ত্র কিন্তু কাঠের তৈরি এবং এটা হচ্ছে কাঠের তৈরি, এটা সঠিক নয়। তো আমি বলবো বাংলার জনগণের কাছে যে আসলে আমরা যে কোনো জিনিস যদি এরকম কিছু দেখতে পাই তাহলে অবশ্যই আমরা হচ্ছে গুগলে সার্চ দেবো এবং এটা নিয়ে একটু ভেবে দেখে তারপরে কোনো কিছু মন্তব্য করব। আমি এই ভিডিওতে আমি কমেন্টে দেখেছি অনেকেই অনেক নেগেটিভভাবে মন্তব্য করেছে।
তো সবার প্রতি অনুরোধ যে আসলে আমরা গুজবে কান দেবো না, এবং যেটা দেখছি হয়তো মনে হচ্ছে না এটা সঠিক, কিন্তু তারপরে আমরা হচ্ছে ওটা নিয়ে একটু রিসার্চ করার জন্য গুগলে সার্চ দেবো এবং সঠিক বিষয়টা আমরা জেনে তারপরে মন্তব্য করব। তো জেআর টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমি এখানেই রাখছি। খোদা হাফিজ।